বন্ধুরা, ভুট্টা চাষ করতে গেলে কিছু নিয়ম মেনে চলতে হবে, তাহলে সঠিকভাবে ফলন পেতে পারি। তো ভুট্টার গাছ দেখলে বোঝা যাবে যে সেটা কেমন ফলন দিতে পারবে। গাছকে সবসময় সতেজ রাখতে হবে এবং গাছ যেন মোটা মোটা হয়। আর গাছ মোটা থাকলে, গাছটা শক্তিশালী হলে তার ফলগুলো মোটা মোটা হবে এবং বেশি ফলন পাওয়া যাবে। তো বেশি ফলন পাওয়ার লক্ষণ আপনি আগে থেকে বুঝতে পারবেন। সেটা হলো, আপনি গাছে যখন সেচ দেবেন, গাছ মোটামুটি এটা এক মানুষ হয়ে গেছে, আর কিছুদিন পরে ফল আসতে শুরু করবে। তো যখন সেচ দেবেন তখন দেখবেন গাছের বডি থেকে শিকড় বেরিয়ে আসবে। মোটা গাছগুলোই সেগুলো হয়ে থাকে, আর যেগুলো সরু দুর্বল গাছ সেগুলোতে আপনার শিকড় আসবে কিন্তু দেরিতে আসবে। তো ব্যাপার হচ্ছে যে প্রথম একটা কাজ করতে হবে আপনাকে, গাছের দূরত্ব বজায় রাখতে হবে। গাছ যদি বেশি ঘন করে লাগানো যায় তাহলে কিন্তু গাছ মোটা হতে পারবে না, হাওয়া বাতাস কম পাবে। আর লাইনগুলো সোজা সোজা করে রাখতে হবে যেন হাওয়া চলাচল করতে পারে। আর দূরত্বটা দূরত্বটা বজায় রাখতে হবে এবং সেচ, সার এবং নিড়ান ঠিকঠাক সময় দিতে পারলে গাছের স্বাস্থ্য ভালো থাকবে। আর দেখতে হবে যে পোকাতে কেটে দিচ্ছে কি না। যদি পোকায় পোকায় কেটে দেয় তাহলে পোকার জন্য ভালো কীটনাশক ওষুধ স্প্রে করতে হবে। তো এই জমিটাতে বিশেষ পোকা নেই, আগেই যা কিছু পোকা লেগেছিল সেগুলো কীটনাশক দিয়ে পোকাগুলোকে দমন করা হয়েছে। এখন বেশ সুন্দর গাছ আছে, একদম ভালো ফলন দেওয়ার উপযুক্ত হয়ে আছে। তো প্রথম যেটা কাজ সেটা হচ্ছে জমিকে ভালো করে তৈরি করে নিয়ে লাইনটা সোজা করে লাইনটা সোজা করে দূরত্বটা বজায় রাখতে হবে। অনেকে ঘন করে লাগিয়ে দেয়, তারপর লাস্টে আর ভালো ফলন পায় না, সেটাই লক্ষ্য করতে হবে। খুবই সুন্দর লাগলো চাষটা দেখে, আশা করি চরম ফলন দেবে। চারিদিকেই চারিদিকে লাইন সোজা আছে, কিন্তু সব জমিতে কিন্তু এটা দেখা যায় না। একদিকে সোজা থাকে, অন্যদিকে সোজা থাকে না, কিন্তু এটা মাপ করে একদম স্কোয়ারভাবে লাগানো হয়েছে। এটা খুবই সুন্দর।
চারিদিকে যদি স্কোয়ারভাবে লাগানো যায় তাহলে সবচাইতে ভালো হয়। দুই দিক থেকে সমানে হাওয়া বাতাস ঢুকতে পারে এবং গাছগুলো বেশ মোটা হয় এবং প্রচুর পরিমাণে ফলন দিতে সক্ষম হয়। তো বন্ধুরা, আপনারা যদি চাষ করে থাকেন বা কেউ কেউ না করেন তবুও আপনারা একটু দেখে রাখুন, এভাবে চাষ করলে ভালো লাভ করতে পারবেন। আমি এই লাইনটা একবার দেখালাম, সোজা হয়ে আছে। আবার এদিকে যদি তাকাই তবুও সব সোজা হয়ে আছে, মানে একদম স্কোয়ার ফুট হিসেবে লাগানো হয়েছে। প্রত্যেকটা গাছের দূরত্ব আপনার এক ফুটেরও বেশি দেওয়া হয়েছে, মোটামুটি দেড় ফুট সোয়া ফুট দেওয়া হয়েছে, একদিকে দেড় ফুট একদিকে সোয়া ফুট বলে মনে হচ্ছে। তো এভাবে আপনারা চাষ করুন, আশা করি অনেক লাভ করতে পারবেন। আর ভুট্টা চাষ এমনি লাভজনক লাভজনক চাষ। ভালো ভুট্টা হলে আপনার বিঘায় মোটামুটি কুড়ি কুইন্টাল ছাড়িয়ে যায়, আর দামও মোটামুটি খারাপ থাকে না। কুইন্টাল প্রতি যদি দু হাজার টাকাও দাম পাওয়া যায়, কম করে বলছি, তবুও চল্লিশ হাজার টাকা হয়ে যাবে এক বিঘা জমিতে। কিন্তু এতে খাটনি অত হয় না, অন্যান্য ফসলের চাইতে কম খাটনিতে ভুট্টা তৈরি তৈরি হয়ে যায়। দু একটা লিরান লাগে, দুটো বা তিনটে লিরান দিলে একদম জমি চকচকে হয়ে যাবে, কোনো ঘাস থাকবে না। আর ঘাস মারার, আর ভুট্টা জমিতে এখন ঘাস মারার জন্য ভালো ঔষধ এসছে, সেটা আমি আশা করি অন্য ভিডিওতে দেখিয়ে দেবো যে কী ওষুধ আছে, কী কী ঘাস মরতে মরে, সেটা আমি পরের ভিডিওতে আশা করছি দেখিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।